আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া সত্য খবর এখন আপনার নাগালে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন দেখতে থাকুন সঙ্গে থাকুন দেখুন অনেক ভালো আছে রাত দিন যারা নওশাদ সিদ্দিকি আব্বাস সিদ্দিকি আইএসএ বিজেপি দালাল বলতো তার উত্তর দিক এটা যে সমস্ত মানুষজন ফতোয়া দিত আমাদের বিরুদ্ধে তারা এখন কি বলবে কালকে যদি গোবালাই ছেড়ে তৃণমূলে দীর্ঘ যোগদান করেন তার তাকে কি গ্রহণ করবেন সেটাই প্রশ্ন আমি বলি এর মধ্যে অনেক ইকুয়েশন আছে একটা ইকুয়েশন হচ্ছে দিলীপ ঘোষ মহাশয় পেশার পলিটিক্স করছেন হয়তো আর একটা ইকুয়েশন বিজেপি তৃণমূল তো আলাদা নয় এরা বিজেপি এদের গোড়া বাঁধা আছে কোথায় নাগপুরে নাগপুরের নির্দেশনা যে আর এর বা বিজেপি কোন নেতাকে এই জগন্নাথ ধাম উদ্বোধনের সময় উপস্থিত থাকতে হবে সেই জন্য হয়তো নির্দেশনায় গিয়েছে নাগপুর থেকে বা কোনো জায়গা থেকে এসেছে সেই জন্য গিয়েছে এটাও হতে পারে আর সর্বোপরি আমরা বারবার বলে আসছি আমাদের আগে থেকে বা আমাদের পরেও অনেকে বলেছেন যেমন বলেছেন যাই তৃণমূল তাই বিজেপি যাই বিজেপি তাই তৃণমূল এবার একটা নতুন জ্বলন্ত উদাহরণ আপনাদের সামনে আসলো মানুষের সামনে এবার মানুষ দেখো যে তৃণমূলের অত্যাচারের থেকে বাঁচতে গেলে বিজেপিকে আঁকড়ে ধরলে কি বাঁচা যাবে না বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দিলে কি এই সাম্প্রদায়িক রাজনীতি থেকে বাঁচা যাবে মানুষ ডিসাইড করুক আমি অনুরোধ করবো মানুষের কাছে দু ছাব্বিশ সাল আসছে কার প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই ধর্মীয় উম্মাদানা ছড়িয়ে বিজেপি তৃণমূল মেরুকরণের রাজনীতি করার চেষ্টা করবে তাই এদেরকে প্রত্যাখ্যান করুন অবিজেপি ও তৃণমূল শক্তির হাতকে শক্ত করুন এবং এই বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করুন আচ্ছা বিরোধী